স্বাগতম আপনাকে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আছি ফেনী জেলার অন্তর্ভুক্ত ফুলগাজী উপজেলায়। এই উপজেলাটা সম্পূর্ণটাই ঘুরে দেখব এবং এই উপজেলার রূপ ও বৈচিত্র্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক। ফুলগাজী উপজেলা চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত ফেনী জেলার উত্তর অংশের এই উপজেলাটি 2002 সালে পরশুরাম উপজেলা ভেঙে 6টি ইউনিয়ন নিয়ে প্রতিষ্ঠিত হয়। ফুলগাজী, মুন্সীরহাট, দরবারপুর, আনন্দপুর, আমজাদহাট ও জিএমহাট নামে রয়েছে এই উপজেলার 6টি ইউনিয়ন। এই উপজেলার আয়তন অতটা বেশি নয়, মাত্র 104.93 বর্গ কিলোমিটার। এটি জাতীয় নির্বাচনের 265 নং এবং ফেনী 1 আসনের অংশ। এই উপজেলায় রয়েছে মোট 87টি গ্রাম এবং 79টি মৌজা। এই উপজেলার পূর্ব এবং পশ্চিমে রয়েছে ভারতের ত্রিপুরা অঞ্চল এবং উত্তরে রয়েছে পরশুরাম উপজেলা ও দক্ষিণে রয়েছে সদর উপজেলা। বাজারের দক্ষিণ অংশে রয়েছে ফুলগাজী উপজেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ফুলগাজী সরকারি পাইলট হাই স্কুল। এটি 1929 খ্রিস্টাব্দে স্থাপিত হয়। বাজারের দক্ষিণ পশ্চিম অংশে রয়েছে ফুলগাজী উপজেলার আরও একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বেগম খালেদা জিয়া মহিলা কলেজ। সুনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় 1994 খ্রিস্টাব্দে। এই হচ্ছে ফুলগাজী উপজেলা পরিষদ, যা বাজারের একদমই দক্ষিণ অংশে অবস্থিত। 2002 সালে পরশুরাম উপজেলা ভেঙে ফুলগাজী এবং পরশুরাম উপজেলা আলাদা আলাদাভাবে গঠিত হয়। জানা যায় ফুলগাজী নামে কোনো এক ব্যক্তির নামে এই উপজেলার নামকরণ করা হয়।
এই দিকটা তো আমাদের দেখা হলো, এবার আমরা চলুন ফুলগাজী উপজেলার দক্ষিণ শ্রীপুরের দিকে চলে যাই। সেখানে রয়েছে বেগম খালেদা জিয়ার দাদার বাড়ি এবং 300 থেকে 400 বছর পূর্বে নির্মিত প্রাচীন কিছু নিদর্শন ও নান্দনিক চিত্র। খুঁজতে খুঁজতে আমরা চলে এলাম ফুলগাজী উপজেলার দক্ষিণ শ্রীপুরে। এই হচ্ছে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দাদার বাড়ি। আমরা এই বাড়িটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং স্থানীয়দের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব।
আমরা স্থানীয় একজন মুরব্বীর সাথে কথা বলবো, একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মাইনুদ্দিন মামুন।
মাইনুদ্দিন।
মামুন।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত হবে?
আমার বয়স 62।
62 বছর বয়স। আপনি কি এখানকার স্থানীয়?
স্থানীয়।
কি পাওয়া যাবে বাড়িতে? সুস্থ আছেন তিনি?
না, আমি অসুস্থ।
এই দিকটা হচ্ছে বাড়ির ভিতরের অংশ, দোতলা একটি ভবন রয়েছে। তো মূলত তিনি 2008 সালে একবার এসেছিলেন এখানে, আমরা যতটুকু জানতে পেরেছি। এখানে ওনার একজন চাচাতো ভাই থাকেন, যেহেতু এটা ওনার দাদার বাড়ি। তো আমরা এই দিকটা আপনাদেরকে দেখালাম। আসলে যেহেতু ফেনী জেলার ফুলগাজী উপজেলা নিয়ে আমরা ভিডিওটা করলাম, তো ওনার বাড়িটা যদি না দেখিয়ে থাকি আমাদের ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য মূলত ওনার বাড়িটা একটু দেখিয়ে গেলাম। এবং খালেদা জিয়ার দাদার বাড়িটা আপনাদেরকে আমরা দেখালাম। ধন্যবাদ ভাইকে আমাদেরকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। পাশে নান্দনিক একটি মসজিদ রয়েছে, সেটি আপনাদেরকে দেখাবো এবং সামনে আরও একটি প্রাচীন মসজিদ রয়েছে, সেটিও আপনাদেরকে দেখাবো।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
ফুলগাজী উপজেলার দক্ষিণ শ্রীপুরে অবস্থিত নান্দনিক এই মসজিদটি জানা যায় 350 থেকে 400 বছর পূর্বে নির্মিত হয়। স্থানীয়দের কাছে এটি দক্ষিণ শ্রীপুর বড় মসজিদ নামে পরিচিত। প্রাচীন এই মসজিদের সাথে সংযুক্ত করে বাড়ানো হয়েছে মসজিদের পরিধি। নির্মাণ করা হয়েছে সুবিশাল উচ্চতার একটি মিনার। মিনারের চারপাশে রয়েছে নান্দনিক কিছু অ্যারাবিক ক্যালিগ্রাফি এবং আল্লাহর 99টি নাম, যা সত্যিই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন এই মসজিদ এবং মিনারের সৌন্দর্য দেখার জন্য। আপনিও যদি দেখতে চান চলে আসুন ফেনী জেলার ফুলগাজী উপজেলার দক্ষিণ শ্রীপুর এই বড় মসজিদে। মসজিদের সামনে রয়েছে বিশাল আয়তনের একটি দিঘি। দিঘির উত্তর পাশে রয়েছে নুরানি মাদ্রাসার একটি ভবন এবং নান্দনিক একটি বাড়ি, যা সত্যিই দৃষ্টিনন্দন। এক নজরে দেখলে আপনার দৃষ্টি লেগে থাকবে বাড়িটির দিকে।
এবং দিঘির দক্ষিণ পাশে রয়েছে নান্দনিক একটি ঘাট। প্রতিনিয়তই দর্শনার্থীর ভিড় থাকে এই স্থানে। এখানে যারাই আসেন একবার ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েন। দক্ষিণ শ্রীপুর বড় মসজিদের পশ্চিম পাশে আমরা আরও একটি প্রাচীন মসজিদ দেখতে পাই। এর অবকাঠামো দেখতে অনেকটা সাতগাজী ভুঁইয়া মসজিদের মতো দেখতে দেখা গেছে, যেটি আমাদের কাছে মনে হয়েছে। যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।